মাস্টারি কবি রঞ্জন ভাদুরী কবিতাটির একটা লাইন আমরা প্রায় সবাই জানি আজ শুনব পুরো কবিতাটি ইফ যদি ইচ হয় বাট কিন্তু হোয়াট কি ম্যাট কাদা অ্যাশ গাধা মৌমাছি মানে বি ম্যাট মাদুর ব্যাট বাদুর হোম হাউস বাড়ি নোচ নাক বল টাক বিয়ার হলো দাড়ি ম্যাট পাগল গোট ছাগল এলিফ্যান্ট হাতি চেস্ট এবং আমরে লায় দু কিসিমের ছাতি ঘুড়ি কাইট লড়াই ফাইট লাফিং গ্যাসে হাসি অ্যান্ড পিঁপড়ে আন্ট পিসি মামি কিংবা মাসি বেবি শিশু লিচি লিচু কিউকাম্বার শশা ডগ কুকুর কুল পুকুর মস্কুইটো মশা ডাট ময়লা কুল কয়লা কুকিং গ্যাসে রান্না হট গরম সফট নরম টিয়ার গ্যাসে কান্না প্রোমোর মানে অধিক ফলন নোমোর মানে আর না ঢের হয়েছে মাস্টারি তোর এবার আমায় ছাড় না ঢের হয়েছে মাস্টারি তোর এবার আমায় ছাড় না